আসসালামু আলাইকুম, S T Technology five two ফাইভে স্বাগত জানাই, আমি শিমুল হোসেন। বরাবরের মতো আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে হাজির হয়েছি, সেটা হচ্ছে এইচএসসি পরীক্ষা যারা দিবেন তাদের ক্যালকুলেটর বিষয়ে আপনারা কোন কোন ক্যালকুলেটরগুলো ব্যবহার করতে পারবেন সেটার নির্দেশনা দিল শিক্ষা বোর্ড। অর্থাৎ চলুন জেনে নেওয়া যাক। এটা ষোলো তারিখে প্রকাশ করেছে। এটা হচ্ছে উপযুক্ত বিষয়ে পরিপ্রেক্ষিতে সংশ্লিষ্ট সকলের অবগতির জন্য জানানো যাচ্ছে যে উচ্চ মাধ্যমিক এইচএসসি পরীক্ষা দু হাজার পঁচিশের শিক্ষার্থীদের পরীক্ষার কেন্দ্রে নিম্নবর্তিত সায়েন্টিফিক নন প্রোগ্রামেবল মডেলের ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনারা কোনগুলো ব্যবহার করতে পারবেন সেগুলো ক্রমিক নম্বর অনুসারে সব সিরিয়ালে দিয়ে দিয়েছে। এক নম্বরে আছে F X hundred M S, দুই নম্বরে আছে এফ এক্স নয়শো একানব্বই ইএস, তিন নম্বরে আছে এফ এক্স পাঁচশো সত্তর এম এস, চার নম্বরে আছে এফ এক্স বিরাশি এম এস, পাঁচ নম্বরে এফ এক্স নয়শো একানব্বই এ ইএক্স, ছয় নম্বরে এফ এক্স নয়শো একানব্বই এম এস। অর্থাৎ এগুলো ব্যবহার করতে পারবেন। এগুলো ব্যতীত আপনারা হচ্ছে মডেলের ক্যালকুলেটর ছাড়া শিক্ষার্থীরা সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন। অর্থাৎ এগুলোর সাথে আপনি সাধারণ ক্যালকুলেটর ব্যবহার করতে পারবেন, কিন্তু এর ব্যতীত আপনারা প্রোগ্রামিং কোনো ক্যালকুলেটর কিন্তু ব্যবহার করতে পারবেন না। তাই আপনারা আগে থেকেই সতর্ক হয়ে নেবেন, আপনারা এই মডেলের ক্যালকুলেটরগুলো নিয়ে নেবেন, এই মডেলের ক্যালকুলেটরগুলো ব্যবহার করবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে ভিডিওটা আজকে সমাপ্ত করছি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।